আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জমজমের কটন কালেকশন। এখানে আমার কাছে কিন্তু প্রায় 20 থেকে 30টার মতো লেটেস্ট এবং হিট ডিজাইন রয়েছে। আমি প্রত্যেকটা ডিজাইন এবং কালারে কিন্তু খুলে দেখাবো। তো ফার্স্টেই একটা রিপিট এবং আনকমন কালার দেখাবো, খুবই সুন্দর, যেটা নিলেই চলবে, নিলেই সেল হবে, এমন একটা কালার দিয়ে শুরু করব। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, দেখেন দেখার মতো ডিজাইন রয়েছে, দেখার মতো কালার রয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। একটা ড্রেসের বিবরণটা ভালো করে দিয়ে দিচ্ছি। আর নিচ থেকে হাতার অংশটা চলে আসবে, ফ্রি সাইজ কাপড় হবে। আর সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, 100-এ 100% কটন মেটেরিয়ালস এর মধ্যে থাকবে। আর দোপাট্টাটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে এবং দেখার মতো দোপাট্টা হবে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, ওয়াও রয়েছে দোপাট্টাটা, এক্সক্লুসিভ দোপাট্টা রয়েছে। যারা বড় দোপাট্টা পছন্দ করেন কিংবা বড় দোপাট্টার কালেকশন পছন্দ করেন তারা কি করতে পারেন, তারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। আর এখন দেখাবো খুবই সুন্দর একটা কালার, ডিপ চার্টের মধ্যে থাকবে। ডিপ চার্টের মধ্যে বেস্ট কালেকশন, বেস্ট কালার। দেখেন এটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর রয়েছে, একটা কালার চার্ট একটা ডিজাইন কেউ ফেলতে পারবেন না। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমি আবারও বলবো, আপনারা আমাদের কাপড়ের কোয়ালিটি, ফেব্রিক, মেটেরিয়ালস হাতে নেওয়ার পর বুঝতে পারবেন আমাদের কাপড়ের কোয়ালিটিটা কেমন। আমি এতটুকু বলতে পারি, আমাদের যে জমজম সুইসের কালেকশনগুলো, এগুলো বাজারে সবার থেকে একটু ডিফারেন্ট, সবার থেকে আনকমন। আমাদের ডিজাইনগুলোই আনকমন এবং কালারগুলোই আনকমন। আমরা সদা সর্বদা চেষ্টা করি লাভবাইক কালেকশন থেকে আপনাদেরকে ডিফারেন্ট আনকমন কিছু কালেকশন দেওয়ার জন্য, সবসময় চেষ্টা করি আনকমন কিছু দেওয়ার জন্য। তো আমাদের কাছে আপনারা যদি প্রিন্টের জগতে আনকমন কিছু পেতে চান তাহলে চলে আসতে হবে কোথায়, লাভবাইক কালেকশন শপে। এসে আপনারা কি করতে পারবেন, দেখে দেখে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একটা কালার চার্ট, একটা ডিজাইনও কেউ ফেলতে পারবেন না, চোখ বন্ধ করে কি করবেন, নিয়ে ফেলবেন। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, কত সুন্দর রয়েছে, ওয়াও রয়েছে। একটা ডিজাইনও ফেলার মতো না, প্রত্যেকটা ডিজাইনই হবে চমৎকার ডিজাইন। এই যে দেখেন এখন দেখাবো খুবই সুন্দর একটা কালার চার্ট, একটা কালার চার্টও ফেলার মতো না। আর এই সমস্ত কালারগুলো নিলেই চলবে। 30টার মতো ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনই হবে খুবই সুন্দর। এই যে দেখেন ওয়াও রয়েছে ডিজাইনটা, একদম দেখার মতো। দেখার মতো কালেকশন পেতে হলে চলে আসতে হবে কোথায়, লাভবাইক কালেকশন। এসে দেখে দেখে পারচেস করতে হবে। আর আমরা লাভবাইক থেকে সদা সর্বদা বেস্ট এবং রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট সেল করার চেষ্টা করি। দেখেন প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা এত সুন্দর, এত আনকমন, প্রিমিয়াম কটন। যারা একটু কটনের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছেন চলে আসবেন লাভবাইক কালেকশনে, এসে দেখে দেখে পারচেস করবেন। এই যে এখন দেখাবো কত সুন্দর একটা হিট কালার দিয়ে শুরু করব, অনেক চমৎকার রয়েছে। এটা হচ্ছে বল প্রিন্ট, খুবই সুন্দর একটা ডিজাইন, বল প্রিন্টের মধ্যে থাকবে ডিজাইনটা অনেক সুন্দর রয়েছে। আর এটা যে দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে, দোপাট্টাটার প্রেমে পড়ে যাবেন ড্রেস দোপাট্টাটা দেখলে, কত সুন্দর রয়েছে ড্রেসটা। ইউনিক কিছু পেতে হলে চলে আসতে হবে লাভবাইক কালেকশনে, এসে দেখে দেখে পারচেস করতে হবে। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, একদম ইউনিক কালার। যারা একটু ইউনিক টাইপের কালার চাচ্ছিলেন তারা আমাদের লাব্বাইক কালেকশনে আসবেন, এসে দেখে দেখে ইউনিক টাইপের কালারগুলো নিয়ে নেবেন এবং পারচেস করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাগুলা, ওয়াও, বহুত বড় দোপাট্টা রয়েছে। হ্যাঁ, চমৎকার দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। আর প্রাইসটা হচ্ছে কি দেখার মতো। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র 1000 করে, 1000 টাকা। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নেবেন। দেখেন কত সুন্দর হিট ডিজাইন রয়েছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম কালেকশন, একদম দেখার মতো সুইস লোন কালেকশন। যারা একটু প্রিটি কালার বা একটু আনকমন কিছু চান বা আনকমন কালেকশন চাচ্ছেন, পাইকারিতে পারচেস করতে চাচ্ছেন, তারা নিয়ে নিতে পারেন। খুচরা মূল্য হচ্ছে কত টাকা? মাত্র 1000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে দেখেন এত সুন্দর কালার রয়েছে, ওয়াও, একদম আনকমন কালেকশন রয়েছে। প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 1000 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে দেখেন ওয়াও, একদম দেখার মতো রয়েছে। একটা ড্রেস, একটা কালার, একটা ডিজাইনও ফেলতে পারবেন না। যারা আমাদের পাইকারি কালেকশন আপু বা ভাইয়ারা যারা আমাদের কাছ থেকে পাইকারিতে পারচেস করবেন তারা আমাদের কাছ থেকে এই সমস্ত কালেকশনগুলো পারচেস করে নিয়ে যাবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর রয়েছে, প্রিন্টটাই কি একদম আনকমন একটা প্রিন্ট রয়েছে। এটা সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে ডিপ চার্টের মধ্যে, আর দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর রয়েছে। ওয়াও, কত সুন্দর রয়েছে ড্রেসটা, কত সুন্দর দোপাট্টা রয়েছে। প্রাইস দিচ্ছে হচ্ছে রিজনেবল প্রাইস লাব্বাইক কালেকশন সব থেকে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো পারচেস করতে পারেন। আর যারা আমাদের শপে আসতে চান, শপে শুধু এই কালেকশন না, এই কালেকশনের পাশাপাশি আরো অনেক ধরনের ভ্যারাইটি রয়েছে। সো আপনাদেরকে বলবো আপনারা আমাদের শপে চলে আসেন, এসে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করেন। তার জন্য কি হবে, আপনাদের জন্য সুবিধা হবে, ভালো হবে। এই এক ভিডিওর মধ্যে আমি এত ডিজাইন দেখাতে পারবো না, আমাদের কাছে শখানেক ডিজাইন রয়েছে, 100 প্লাস ডিজাইন রয়েছে। সো অবশ্যই আপনারা কি করবেন, আমাদের শপে চলে আসবেন, এসে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন। এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা মেহেদি টাইপের colour, hit colour. So price দিচ্ছি হচ্ছে মাত্র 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 হচ্ছে 1000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসগুলো, ব্যাক পার্টটা অনেক সুন্দর, এই কালারটা অনেক হিট একটা কালার, হিট একটা ডিজাইন। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, আর এটার যে দোপাট্টাটা অনেক বেশি সুন্দর আপুরা, এই যে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর রয়েছে দোপাট্টাটা। ওয়াও, প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1000 টাকা। লাব্বাইক কালেকশন সব থেকে যারা পাইকারি নেবেন মিনিমাম 6 পিস নিলে কি হবে, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর রয়েছে, একটা কালার চার্টও কেউ ফেলতে পারবেন না, প্রত্যেকটা কালার চার্টই হবে কি দেখার মতো।
ওয়াও, অনেক সুন্দর রয়েছে, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার চার্ট। সো আপনাদেরকে বলবো, আপনাদের নেয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের, বিক্রি করার দায়িত্ব আমার। কথাটা কেন বললাম, এটার উদ্দেশ্য হচ্ছে যারা পাইকারি নেবেন তারা নেয়ার পর যদি সেল করতে না পারেন, আমাদের প্রোডাক্টটা আমাদেরকে রিটার্ন করতে পারবেন। হ্যাঁ, যা শুধু আপনি নিয়ে যাবেন, সেল করতে না পারলে এক কিছু যদি সেল না করতে পারেন, সম্পূর্ণটাই কি চেঞ্জ করে আমাদের কাছে আমাদের প্রোডাক্টটা আমাদেরকে দিয়ে দিতে পারবেন। আমরা এই সুবিধাটা আপনাদের জন্য রেখেছি, সদা সর্বদা রাখবো। আর যারা খুচরা 1-2 পিস নেবেন তারা নিয়ে যাবেন। আর আমাদের ড্রেসের থেকে যদি রং উঠে যায়, আমি আবারও বলছি, ভালো করে ক্লিয়ার করে বলে দিচ্ছি, যদি কোনো ড্রেস থেকে রং উঠে যায় সেটা আমরা রিটার্ন করবো। হ্যাঁ, ড্রেসটা আপনারা বানানোর আগে ধুয়ে নেবেন, যদি বানানোর আগে ধুয়ে দেখেন যে রং উঠে গেছে তাহলে অবশ্যই রিটার্ন করবো। অনেকে কি করে ড্রেস বানিয়ে দেখে, কিছু কিছু ড্রেসের মধ্যে কি হয়, একটু ড্রেসটা বানিয়ে ফেলছে, বানানোর পর অনেক ড্রেসের রং উঠে যায়, ওইগুলো কিন্তু আমাদের চেঞ্জ হয় না। বানানো ছাড়া এনি ড্রেস এনি কালেকশনে কি হবে আমাদেরকে বললে আমরা রিটার্ন করে দিতে পারবো। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে ড্রেসটা, একটা ড্রেসও ফেলতে পারবেন না, প্রত্যেকটা ড্রেসই হবে আনকমন এক্সক্লুসিভ। যারা একটু এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন তারা চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে পারচেস করতে পারেন। কত সুন্দর রয়েছে দোপাট্টাগুলো, ওয়াও রয়েছে। জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন আপুরা, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই সুন্দর হবে, একটা ডিজাইনও কেউ ফেলতে পারবেন না। দেখেন ওয়াও রয়েছে, এই প্রিন্টটা তো খুবই প্রিটি একটা প্রিন্ট রয়েছে। জাস্ট কি করবেন, স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন আপুরা, জাস্ট স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। আমাদের কাছ থেকে নিতে হলে স্ক্রিনশটটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা ওয়াও রয়েছে। এক্সক্লুসিভ মানের কালেকশন পেতে হলে চলে আসতে হবে লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে কি করতে হবে, পারচেস করতে হবে। এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। যারা একটু লেটেস্ট এক্সক্লুসিভ ভালো মানের প্রিন্ট চাচ্ছেন তারা চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রাইস দিচ্ছি একেবারে রিজনেবল, মাত্র 1000 টাকা। আমাদের লাব্বাইক কালেকশন সদা সর্বদা আপনাদের জন্য ভালো মানের কালেকশন রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করে। আর বাজারে আপনারা লোকালগুলো পাবেন, ওইগুলা থেকে একটু বিরত থাকবেন, কারণ ওই ড্রেস আপনি একবারই পরবেন, সেকেন্ড টাইম আর পরতে পারবেন না। যারা ওয়ান টাইম ইউজের জন্য চাচ্ছেন তাদের জন্য তারা কিন্তু ধরা খাবেন। মানে কম প্রাইসের মধ্যে যারা কালেকশন খুঁজতেছেন তারা যদি ওই সমস্ত কালেকশন নিতে চান, একবার দেওয়ার পর আর সেকেন্ড বার পরতে পারবেন না। আর একটা বেস্ট কালেকশন রিজনেবল প্রাইসে নিতে হলে চলে আসতে হবে লাব্বাইক কালেকশনে। পরে একটা আপনারা হাতে ধরার পর বলতে পারবেন আপনাদেরকে কি দিয়েছি। যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে এসেছেন তারা তো জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন হয়। আমরা লাব্বাইক থেকে আপনাদের জন্য সব সময় চেষ্টা করি কম প্রাইসের মধ্যে ভালো কালেকশনগুলো দেওয়ার জন্য। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা এত সুন্দর একটা দোপাট্টা রয়েছে, এত সুন্দর, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আপুরা। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, দেখার মতো দোপাট্টা হবে। প্রাইসও রিজনেবল, মাত্র 1000 টাকা। যারা বেস্ট প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছেন তারা কি করতে পারেন, চলে আসতে পারেন আমাদের কাছে, এসে দেখে দেখে কি করতে পারেন, পারচেস করতে পারেন। এই যে দেখেন এই ডিজাইনটা এত সুন্দর রয়েছে, আমি এই ডিজাইনটার মায়ায় পড়ে গেলাম পুরো। দেখেন ওয়াও, প্রিন্টটা খুবই সুন্দর একটা প্রিন্ট। মাত্র দিচ্ছি হচ্ছে কত টাকা? 1000 টাকা। আর এই সমস্ত ড্রেসগুলো বেস্ট প্রাইসে পেতে হলে চলে আসতে হবে কোথায়? লাভবাইক কালেকশন। এই যে দেখেন কত বড় দোপাট্টা রয়েছে। প্রাইস হচ্ছে কত টাকা? মাত্র 1000 টাকা। 1000 টাকা লাভবাইক কালেকশন সব থেকে বেস্ট এবং প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইস। রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পেতে হলে চলে আসতে হবে কোথায়? লাভবাইক কালেকশনে। এসে দেখে দেখে কিন্তু পারচেস করতে হবে। আর আমাদের কিন্তু মূলত পাইকারি শপ, যারা পাইকারিতে পারচেস করবেন তারা চলে আসবেন লাভবাইক কালেকশনে, এসে দেখে দেখে পারচেস করতে পারবেন। মিনিমাম 6 পিস নিলে কি করবেন, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। হ্যাঁ, খুচরা মূল্য হচ্ছে 1000 টাকা, 6 পিস নিলে পাইকারি প্রাইস পেয়ে যাবেন। একটা কালার চার্টও ফেলার মতো না, প্রত্যেকটা কালার চার্টই হচ্ছে দেখার মতো কালার, দেখার মতো ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে হিট একটা ডিজাইন। ওয়াও রয়েছে কালারটা, খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন, মাত্র হচ্ছে 1000 টাকা। প্রাইস দিচ্ছি হচ্ছে 1000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, অনেক সুন্দর রয়েছে ড্রেসগুলা, খুবই আনকমন রয়েছে। জাস্ট আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসে। এই যে দেখেন, এই ডিজাইনের মধ্যে যে কত পরিমাণ কালার এসেছে আমাদের কাছে, কি পরিমাণ হিট ডিজাইন এগুলো আপনারা কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। Wow, exclusive dress, exclusive design. এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন রয়েছে। ওয়াও, এত এক্সক্লুসিভ কালার, জাস্ট আপনারা ড্রেসটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। প্রাইস হচ্ছে 1000 টাকা। হ্যাঁ, এই যে জাস্ট কি করবেন, স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, ইয়েলো টাইপের কালার, অনেক সুন্দর। আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা নিয়ে ফেললে হয়ে যাবে। হ্যাঁ, প্রাইস হচ্ছে 1000 টাকা। একদম দেখার মতো কালেকশন, দেখার মতো কালার। ওয়াও ওয়াও কালারগুলো নিতে হলে চলে আসতে হবে লাভবাইক কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর একটা কালার, প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আনকমন। এই যে স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। প্রাইস দিচ্ছে হচ্ছে 1000 টাকা। আর আপনারা শুধু এই জমজমই না, এই জমজমের পাশাপাশি এনাদার কোনো কালেকশন পেতে হলে বা পেতে চাইলে চলে আসবেন লাভবাইক কালেকশনে। এসে দেখে দেখে কি করবেন, এগুলা পারচেস করবেন। আমরা কিন্তু হোলসেল সেল করে থাকি, পাইকারি সেল করে থাকি। তো পাইকারি সব থেকে যারা নেবেন তারা আসবেন লাভবাইক কালেকশনে। লাভবাইক কালেকশন সদা সর্বদা আপনাদেরকে বেস্ট কালেকশন বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করি। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর রয়েছে। এই যে দেখেন ওয়াও রয়েছে, একটা ড্রেসে অনেক সুন্দর, একটা ড্রেসও ফেলতে পারবেন না।
এই যে দেখেন, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, পাইকারি নিলে যোগাযোগ করবেন। হ্যাঁ, এখন দেখাবো হিট প্রিন্ট। অনেকে আছে না, অনেকে বলেছেন যে একটু ডিফারেন্ট একটা প্রিন্ট নিয়ে আসেন হিটের মধ্যে, বা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট নিয়ে আসেন। এটা হচ্ছে সেই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এটা যতবার নেবেন ততবারই চলবে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে দোপাট্টাটা। এত সুন্দর রয়েছে, এত চমৎকার রয়েছে, একদম দেখার মতো। ওয়াও, এই যে দেখেন দোপাট্টাটা, জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টা ড্রেসটা খুবই সুন্দর রয়েছে ড্রেসটা, স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর দোপাট্টাটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1000 টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। দেখেন একটা কালার চার্টও কেউ ফেলতে পারবেন না। হ্যাঁ, প্রত্যেকটা কালার চার্ট অনেক সুন্দর হবে। এই যে দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, দেখার মতো, দেখার মতো হবে। হ্যাঁ, অনেক সুন্দর হবে, জাস্ট খালি স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন আপুরা। হ্যাঁ, এই যে দেখেন, প্রাইস দিচ্ছি 1000 টাকা। হোলসেল নিলেই যোগাযোগ করবেন, আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ, সো যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, মাত্র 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 1000 টাকায় পাচ্ছেন লাব্বাইক কালেকশন শপ থেকে। আর এটা দোপাট্টাটা একটু এক্সক্লুসিভ কন্ট্রাস্ট, ওয়াও রয়েছে দোপাট্টাটা, কত সুন্দর রয়েছে ড্রেসটা, দিচ্ছি মাত্র 1000 টাকা আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখেন, একটা ড্রেসও ফেলতে পারবেন না পুরা, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর রয়েছে, সুন্দর থেকে সুন্দরতম রয়েছে। এই যে সালোয়ারটা আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের ওড়নায় কি হবে, অনেক সুন্দর হবে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসের ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে আর একটা কালার, অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি কত, 1000। এটা হচ্ছে খুবই সুপার হিট একটা ডিজাইন। হ্যাঁ, যারা একটু সুপার হিট কালেকশন চাচ্ছেন রিজনেবল প্রাইসে, তারা কি করবেন, নিয়ে ফেলবেন। এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু চকলেটের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন রয়েছে, খুবই সুন্দর। প্রাইস দিচ্ছি হচ্ছে 1000 টাকা। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। আজকের ভিডিওর যে সর্বশেষ যে ডিজাইনটা রয়েছে সে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর রয়েছে। এটা হচ্ছে আজকের ভিডিওর সর্বশেষ ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে দেখেন দোপাট্টাগুলো কত সুন্দর রয়েছে। প্রাইস দিচ্ছি হচ্ছে 1000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। তাছাড়াও যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।